এক পশলা বৃষ্টির পর যখন সূর্যটা আবার উঁকি দেয়, তখন প্রকৃতি আমাদের জন্য আকাশে এঁকে দেয় এক অসাধারণ রঙিন আলপনা, সাত রঙের এক বিশাল ধনুক, যা দেখে আমরা মুগ্ধ হই। আমরা একে ডাকি রংধনু বা রামধনু বলে। কিন্তু কখনো কি ভেবেছেন এই জাদুকরী দৃশ্যটার পেছনের আসল জাদুটা কি? এটা কোনো জাদু নয়, বরং আলোর এক অসাধারণ খেলা। চলুন আজ আমরা রংধনুর পেছনের সেই বিজ্ঞানকে খুব কাছ থেকে দেখব। রংধনুর রহস্য বুঝতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে আলোকে। আমরা সূর্যের আলোকে সাদা দেখি, তাই না? কিন্তু এই সাদা আলো আসলে কোনো একক রং নয়, এটি সাতটি ভিন্ন রঙের আলোর মিশ্রণ। ঠিক যেন সাতজন বন্ধু হাত ধরাধরি করে একসাথে চলছে। এই সাতটি রং হল বেগুনি, ভায়োলেট, নীল, ইন্ডিগো, আসমানি, ব্লু, সবুজ, গ্রিন, হলুদ, ইয়েলো, কমলা, অরেঞ্জ এবং লাল, রেড। আমরা সংক্ষেপে এদেরকে বেনিয়া সহ কলা নামে চিনি।
বিজ্ঞানী আইজ্যাক নিউটন প্রথম এই বিষয়টি আবিষ্কার করেন। তিনি একটি প্রিজম ব্যবহার করে দেখিয়েছিলেন যে সাদা আলোকে তার মূল সাতটি রঙে ভেঙে ফেলা সম্ভব। এই ঘটনাকে বলা হয় আলোর বিচ্ছুরণ বা ডিসপারশন অফ লাইট। এখন প্রশ্ন হল, বৃষ্টির পর আকাশে লক্ষ লক্ষ প্রিজম কোথা থেকে আসে?
এর উত্তর লুকিয়ে আছে বাতাসে ভেসে থাকা কোটি কোটি বৃষ্টির ফোঁটার মধ্যে। বৃষ্টির পর বাতাসে যে অসংখ্য ছোট ছোট পানির কণা ভেসে বেড়ায়, সেগুলোই এক একটি প্রাকৃতিক প্রিজমের মতো কাজ করে।
যখন সূর্যের আলোকরশ্মি একটি পানির ফোঁটার ভিতর প্রবেশ করে, তখন আলোর গতি সামান্য কমে যায় এবং এটি কিছুটা বেঁকে যায়। আলোর এই বেঁকে যাওয়ার ঘটনাকে বলা হয় প্রতিসরণ বা রিফ্র্যাকশন। এই প্রথমবার বেঁকে যাওয়ার সময়েই সাদা আলো তার উপাদান সাতটি রঙে কিছুটা ভাগ হতে শুরু করে।
এরপর এই রঙিন আলোকরশ্মিগুলো পানির ফোঁটার ভেতরের দেয়ালে বাধা পায় এবং সেখান থেকে প্রতিফলিত বা রিফ্লেক্টেড হয়। একে বলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বা টোটাল ইন্টারনাল রিফ্লেকশন। অবশেষে আলোকরশ্মিগুলো যখন পানির ফোঁটা থেকে বেরিয়ে আবার বাতাসে প্রবেশ করে, তখন এটি আরও একবার প্রতিসরিত হয় বা বেঁকে যায়। এই দ্বিতীয়বারের প্রতিসরণের রঙগুলো আরও স্পষ্টভাবে আলাদা হয়ে ছড়িয়ে পড়ে। আর এই ছড়িয়ে পড়া সাত রঙের আলোকরশ্মি যখন আমাদের চোখে এসে পৌঁছায়, তখনই আমরা রংধনু দেখতে পাই। আচ্ছা, রংধনু সবসময় ধনুকের মতো বাঁকা হয় কেন? সোজা বা অন্য কোনো আকৃতির হয় না কেন? এর কারণটাও বেশ মজার।
পানির কণা থেকে আলোকরশ্মি একটি নির্দিষ্ট কোণে আমাদের চোখে এসে পড়লেই কেবল আমরা রংধনু দেখি। যেমন লাল রঙের আলোকরশ্মি প্রায় ৪২ ডিগ্রি কোণে এবং বেগুনি রঙের আলোকরশ্মি প্রায় ৪০ ডিগ্রি কোণে বেঁকে আমাদের চোখে এসে পৌঁছায়।
এখন কল্পনা করুন, আপনার চোখ হল একটি বৃত্তের কেন্দ্র। আকাশে ভাসমান লক্ষ লক্ষ পানির কণা থেকে যে কণাগুলো আপনার চোখের সাথে ঠিক ৪২ ডিগ্রি কোণ তৈরি করে লাল আলো পাঠাতে পারে, তাদের সমষ্টি একটি বৃত্তচাপ তৈরি করে। একইভাবে ৪০ ডিগ্রি কোণে থাকা কণাগুলো বেগুনি রঙের বৃত্তচাপ তৈরি করে, আর মাঝের রঙগুলো এই দুই কোণের মধ্যে অবস্থান করে। এই কারণেই আমরা রংধনুকে সবসময় একটি বিশাল বৃত্তচাপ বা ধনুকের মতো দেখি।
মজার ব্যাপার হল, রংধনু আসলে সম্পূর্ণ বৃত্তাকার, কিন্তু আমরা মাটি থেকে দিগন্তের কারণে এর অর্ধেক অংশই দেখতে পাই। আপনি যদি কখনো বিমান থেকে সঠিক অবস্থানে রংধনু দেখেন, তাহলে পুরো বৃত্তটাই দেখার সুযোগ পেতে পারেন।
কখনো কখনো আকাশে একটির বদলে দুটি রংধনু দেখা যায়। দ্বিতীয় রংধনুটি প্রথমটির চেয়ে কিছুটা অস্পষ্ট হয় এবং এর রঙের ক্রমও উল্টো থাকে। অর্থাৎ যেখানে মূল রংধনুতে বেগুনি রং নিচে এবং লাল রং ওপরে থাকে, সেখানে দ্বিতীয়টিতে লাল নিচে এবং বেগুনি ওপরে থাকে। এর কারণ হল, দ্বিতীয় রংধনুটি তৈরি হয় যখন আলোকরশ্মি পানির ফোঁটার ভেতরে একবারের বদলে দুইবার প্রতিফলিত হয়।
তাহলে পরের বার যখন আকাশে রংধনু দেখবেন, তখন শুধু এর সৌন্দর্যে মুগ্ধ হবেন না, এর পেছনের অসাধারণ বিজ্ঞানটাকেও মনে করবেন।